চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত-পাকিস্তান মেগা ম্যাচ কবে? দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফির আয়োজক দেশ পাকিস্তান। সেই পাকিস্তানের সঙ্গে কবে খেলবে ভারত, তার তালিকা এসে পৌঁছলো আমাদের হাতে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আট দলীয় টুর্নামেন্টে সবচেয়ে বেশি আগ্রহ ভারত পাক ম্যাচ নিয়ে। গত কয়েক বছরে আইসিসির সব টুর্নামেন্টে ভারত ও পাকিস্তানকে একই গ্রুপে রাখা হয়েছে। দুই দেশের ম্যাচ ঘিরে প্রবল উন্মাদনা থাকে বলেই এমনটা করা হয়। এক্ষেত্রেও তাই হবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সমঝোতার সূত্র বেরিয়েছে, আয়োজক পাকিস্তানি। তবে ভারত খেলতে যাবে না ওই দেশে। যা জানা যাচ্ছে, দুবাই বা অন্য কোনো নিরপেক্ষ ভেন্যুতে হবে ভারতের যাবতীয় ম্যাচ। এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমি কিংবা ফাইনালে উঠলেও তা হবে নিরপেক্ষ ভেন্যুতেই। সূচি প্রকাশ যে কোনো দিন হতে পারে। তার আগে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচির আগাম আঁচ পাওয়া যাচ্ছে। ভারত পাক ম্যাচের দিনক্ষণ তবে এবার জানা গেল। আগামী বছর উনিশে ফেব্রুয়ারি শুরু হচ্ছে Champions Trophy. স্বাভাবিকভাবেই উদ্বোধনী ম্যাচে খেলবে পাকিস্তান। রেভো স্পোর্টসের খবর অনুযায়ী করাচিতে পাকিস্তানের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। রোহিত শর্মার ভারত নামবে বিশে ফেব্রুয়ারি বাংলাদেশের বিরুদ্ধে, আর ভারত পাক ম্যাচ হবে তেইশে ফেব্রুয়ারি। গ্রুপ লিগে ভারতের তৃতীয় এবং শেষ ম্যাচ নিউজিল্যান্ডের বিরুদ্ধে। পাকিস্তান গ্রুপ লিগের শেষ ম্যাচ খেলবে সাতাশে ফেব্রুয়ারি বাংলাদেশের বিরুদ্ধে রাওয়ালপিন্ডিতে। অন্য গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও আফগানিস্তান। এই গ্রুপের যাবতীয় ম্যাচ হবে পাকিস্তানের মাটিতেই। প্রথম সেমিফাইনাল চৌঠা মার্চ, দ্বিতীয় সেমিফাইনাল পরের দিন অর্থাৎ পাঁচই মার্চ, ফাইনাল নয় মার্চ। ভারতের কথা ভেবে তিনটে ম্যাচই আইসিসি নিরপেক্ষ ভেন্যুতে রেখেছে। বৃষ্টির কথা ভেবে ফাইনালের জন্য রাখা হয়েছে রিজার্ভ ডেও। Bureau report, G Sports.